যে বয়সো আমি মালই দিয়া রান্দা বাসা খেলাইতাম, অউ বয়সো ইতা হুরুতায় নিজর ট্যালেন্ট দেখাইয়া সবরে মুগ্ধ করিয়া তুলছইন। মানষে কইতে কইন, শিক্ষা জাতির মেরুদণ্ড। তবে হাইলাকান্দির আল আমিনর শিক্ষা পাইয়া কুটি কুটি হুরুতার থাকি লাগাইয়া বড় বড় স্টুডেন্ট অকলে হুরুবেলার থাকি নিজরে গড়িয়া তুলা শুরু করি দিছইন। ই বছর আসাম বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান দ্বারা আয়োজিত সায়েন্স মডেল প্রতিযোগিতাত বরাকর ভিতরে হাইলাকান্দি জিলার আলামিন স্কুল দুইটা মডেলো পুরস্কৃত হওয়ার বাদে জিলার ভিতরে স্কুলর নাম খুব বেশি উজ্জ্বল করিয়া ইবার তারা লইছইন একটা ব্যতিক্রমী পদক্ষেপ। তারার সিলেকশন হওয়া মডেল দুইওটা আসাম বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামো রাখা আছে। তবে প্রত্যেক বছরর লাখান ফিরিয়া স্টুডেন্ট অকলর ট্যালেন্ট আইডেন্টিফাই করার উদ্দেশ্যে ইবার আলামিন সিনিয়র সেকেন্ডারি স্কুলে আয়োজিত করছে Annual Art Craft Science Exhibition Food Festival 2024। ই প্রদর্শনীত হুরু বড় প্রায় স্টুডেন্টে অংশ লইয়া নিজর নিজর ট্যালেন্ট সবর সামনে তুলিয়া ধরছইন। হাইলাকান্দি টাউনর ধারর রাঙ্গাউটির আলামিন ইনস্টিটিউটর স্টুডেন্ট অকলে তারার ট্যালেন্ট তুলিয়া ধরার বাদে গেস্ট অকলে তারার খুব বেশি প্রশংসা করছইন। আমি কুটি কুটি হুরুতা ইতার ট্যালেন্ট দেখিয়া আমার হুরুবেলার কথা মনো পড়ি গেছে। আমরা ফুলগুট্টি, জুনিফুক, রান্দাবাসা আর চোর পুলিশ ছাড়া আর কিচ্ছু বুঝতাম না। কিন্তু আলামিনো দেখলাম কুটি কুটি হুরুতা লামসাম জুনিয়র সায়েন্টিস্ট বনি যাইতরা। তারার ইতা ট্যালেন্ট প্র্যাকটিক্যালি কুনু বড় কোম্পানিয়ে অ্যাকসেপ্ট করলে তারাও কম বয়সো সায়েন্টিস্ট অই যাইবা। শুধু ইনো শেষ না, একো একো স্টুডেন্টে খুব বেত্তালা একো art and craft বানাইছইন, যেটা পুরা কল্পনার বারা। বিশেষ করিয়া স্টুডেন্ট অকলে বেজান ওয়েস্ট মেটেরিয়াল দিয়া সায়েন্সর মডেল আর আর্ট অ্যান্ড ক্রাফট বানাইছইন, যেগুলা দেখলে আপনেও চিন্তাত পড়ি যাইবা। তারার ইনো ফুড ফেস্টিভ্যালও আছলো আলাদা একটা আকর্ষণ। স্টুডেন্ট অকলে খুব মজার মজার খানি বানাইছইন। তারার সবগুলা খানির মাঝে চুঙ্গা পিঠা দেখিয়া আমার খুব জানে কইছে নগদ খাইলাইতাম। স্টুডেন্ট অকলে গুড়র পায়েস, পাটিসাপটা, বকুল পিঠা, সুজির পিঠা, নাইকলর লাড্ডু, চাউমিন, কেক, পেস্ট্রি, গোলাপ জামুন ছাড়াও আরো বেজান খানির আইটেম বানাইয়া নিজর ট্যালেন্ট সবর সামনে তুলিয়া ধরছইন। ইতা খানি সামনের থাকি দেখার বাদে যেছা মানুষরও জিবরাত পানি আই যাইবো। বিশেষ করিয়া ই অনুষ্ঠানো স্টুডেন্ট অকলর ট্যালেন্ট এক্সিবিশন করার লাগি জাজ হিসাবে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির থাকি প্রফেসর আর বিভিন্ন ডিপার্টমেন্টর অফিসার অকল আইছইন। তারা খুব সুন্দরভাবে স্টুডেন্টর ট্যালেন্ট জাজ করছইন। প্রোগ্রামর শেষ দিকে যে যে স্টুডেন্টে ভালা পারফরমেন্স করছইন, তারারে সুন্দর সুন্দর প্রাইজ দিয়া সম্মানিত করার পাশাপাশি আলামিন কর্তৃপক্ষ স্টুডেন্ট অকলর মনো উৎসাহ জাগাইছইন। বিভিন্ন ধরনর পুরস্কার আর সার্টিফিকেট ট্যালেন্টেড স্টুডেন্ট অকলর আতো তুলিয়া দিছইন গেস্ট অকলে।
এইসব পেইন্টিং বানাইছি কারণ দেখতেও সুন্দর, ওয়ালো লাগানি যায় এবং স্কুল থাকি আমরারে মিসে গাইড করছইন, মিসে সাম আমরারে গাইড করছইন। করার পরে এইসব জিনিস আমরা বানাইছি সুন্দর করিয়া এবং ওয়ালো লাগানির পরে খুব সুন্দর লাগবো, লাগাইয়া চাইছি মানে সব হকলে। আর স্কুলে এটা বানানির উপলক্ষে মানে একটা ইয়ে হওয়া যায়, এক্সপিরিয়েন্স হওয়া যায় অন্য জিনিস বানাইবার লাগি, এই জন্য এইসব জিনিস বানাইছি।
এটা আমি বাঁশ দিয়া বানাইছি, ন্যাচারাল লাগিয়া বাঁশ ইউজ করিয়া আমি এটা বানাইছি। আর মানে তো ঘরে লাইট আর ঘরে ফর্সা হইবার লাগে, table lamp.
Day and night are like Earth, magical costume changes. When the sun is up, it's daytime and we enjoy its bright rays. Imagine Earth spinning like a slow tape as it turns but face the sun, creating daytime. When we face away from its nighttime. So day is like Earth saying hello sun, and night it is way of whispering good night to the celestial sun, creating a beautiful rhythmic dance in the sky.
Good evening, everyone. My name is Ziaul Alam Barbhuiya. আমার নাম, আমি ক্লাস 8-এ পড়ি। আমার স্কুলের নাম হলো আলামিন সিনিয়র সেকেন্ডারি স্কুল। আজকে আমি একটা ছোট মডেল বানাইছি, eight solar system. First planet is Mercury. সব থেকে ছোট প্ল্যানেট এটা, সব থেকে ছোট planet Mercury. Second planet Venus, এটা হলো সব থেকে গরম প্ল্যানেট। 3 নম্বর প্ল্যানেট হলো কি আর্থ, এটা অলরেডি সানো ঘুরে। 4 নম্বর হলো কি মার্স, এটারে রেড প্ল্যানেট কওয়া হয়। 5 নম্বর জুপিটার, সব থেকে সোলার সিস্টেমের মাঝে এটা সব থেকে বড় প্ল্যানেট। 7 নম্বর হলো কি স্যাটার্ন, এটা সেকেন্ড লার্জেস্ট প্ল্যানেট সোলার সিস্টেমের মাঝে, সেকেন্ড, 2 নম্বর planet. Seven planet is Uranus. It is the third largest planet, third মানে 3 নম্বর largest planet. Eight planet is Neptune. এটা হলো কি blue color and dark and cold. Thank you.
আসসালামু আলাইকুম। আমার নাম আশফাক আহমেদ লস্কর।
আমার নাম আসিফুজ্জামান বড়ভূইয়া।
আমার নাম জাকারিয়া আহমেদ চৌধুরী।
তো আমরা এটা একটা নাসার স্পেস প্রোব বানাইছি, যা এক interstellar communication, interstellar space information collect করে।
আর স্যার, এটারে কওয়া হয় হিউম্যানিটিজ ফার্দেস্ট অবজেক্ট।
সবচেয়ে দূরে গেছে।
এটা সবচেয়ে দূরে গেছে।
আর্থ থেকে সবচেয়ে হিউম্যান মেড ফার্দেস্ট অবজেক্ট হয়ে গেছে, মানে সবচেয়ে দূরে গেছে এই নাসার স্পেস প্রোবটা।
আচ্ছা, আমরা আজকে এটা বানাইছি ভয়েজার 1, এটার নাম। আচ্ছা, এটা হইলো কি নিউ ভার্সন। আমরা এটা যেটা আগে এটা আসলে ওল্ড ভয়েজার 1, এটা আসলে ফুটা। আমরা এটা না, আগে এটা আসলে হইলো কি কমিউনিকেশন সিস্টেম বেশি হইতে না, এমনকি RTS, reduced thermoelectric generator, এটা বেশ পাওয়ার প্রোভাইড করতে পারতো না, কিন্তু আমরা এটা একটা খুব বেশি সার্টেন একটা পাওয়ার প্রোভাইড করতে পারবো। আর এটা এবার ওল্ড ভয়েজার 1 এভারেজ লাইফ স্প্যান আসলে হইলো গিয়া 40 ইয়ার্স, কিন্তু আমরা এটা লাইফ স্প্যান আছে হইল গিয়া 100 বছর থাকি প্লাস।
গত দিনে আসাম ইউনিভার্সিটিতে বরাক valley level science exhibition হয়েছিল। সেই সায়েন্স এক্সিবিশনে more than 60 school from Barak Valley, যারা বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল এবং আসাম বিশ্ববিদ্যালয় এর মধ্যে থেকে অ্যাপার্ট ফ্রম this, এই 60টি স্কুলের মধ্যে 60টি মডেল সিলেক্ট করেছিল এবং সেই 60টি মডেলের মধ্যে দুইটি মডেল হাইলাকান্দি আলামিন স্কুল থেকে সিলেকশন হয়েছে। তো give a big clap for our students and their guide teacher. So it's a great achievement from our district. শুধু হাইলাকান্দি, তাও বরাক ভ্যালি থেকে শুধুমাত্র আলামিন স্কুল যে দুইটা মডেল এই 60টির মধ্যে সিলেকশন হয়েছে এবং বর্তমানে এই মডেলটি আসাম বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে রাখা আছে। যদি আপনারা কোনোদিন ভিজিট করেন, তাহলে সেখানে দেখতে পারবেন আমাদের স্কুলের বাচ্চাদের নাম, সঙ্গে স্কুলের ইনস্টিটিউশন নাম। তো ডিয়ার গার্জেন, আপনারা অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের উপর বিশ্বাস রেখেছেন, সেই বিশ্বাসটুকু রাখবেন। আমরা চেষ্টা করব আগামীতে আরও ভালো কিছু করার জন্য। আপনাদের বাচ্চাদেরকে যে নতুন প্রযুক্তির মাধ্যমে, নতুন কিছু শেখার মাধ্যমে, শুধু এটা নয় যে এখানে আসবে, স্কুলে আসবে, শুধু বই পড়বে, কোয়েশ্চেন আনসার মুখস্থ করবে, ভালো রেজাল্ট করবে, চলে যাবে, না। আমরা এমন ওদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি স্কুলে, যাতে বাচ্চারা ভবিষ্যতে একটা নতুন নতুন পৃথিবীকে নতুন কিছু দিতে পারে, নতুন ওরা যেন আলোর দিশারি হয়ে যায়। শিক্ষা এটা নয় যে শুধু একটা সার্টিফিকেটের মধ্যে যাতে লিপিবদ্ধ না থাকে। তো this is our motto, this is our vision. So আমাদেরকে সাপোর্ট করেন, keep supporting us. It's a journey. With this 10 years of journey, we achieve that Alamin School is now one of the premier institution of learning in our district. So it's due to your constant support and dedication and help every time and your motivation. So on this occasion, I can say one thing. Alvin Toffler, one of the greatest contemporary, said, "Life is a process of constant changes." So every time it's our motto to change something, to insist some idea in the mind of our students for to present something in front of the guardian, in present of the world. Because behind every invention there is an idea.
So we support our students, we motivate our students to develop that idea, and we also give space to them. So on this special occasion, I would like to thank you everyone again, and with this line, with this shayari যে अपने जिनको तूफान से उलझने की आदत, जिनको तूफान से उलझने की आदत, उनकी कश्ती को समुंदर भी दुआ देती है। जिनको तूफान से उलझने की आदत, उनकी कश्ती को समुंदर भी दुआ देती है। So this is dedicated to all our teaching staff and for student. I would like to add another shayari, जिनको सपना वो नहीं जो आपको नींद में आए, सपना वो होता है जो आपको सोने ना दे। So all the best and thank you again, thank you everyone, thank you so much.